সেটা হলো ওয়ারিশ সাটিফিকেট পাওয়ার জন্য কোথায় আপনি আবেদন করবেন এবং কি কি আপনার ডকুমেন্টস লাগবে এবং কিভাবে আপনি করতে পারেন, এই বিষয়টা আলোকপাত করব। দেখুন, আমি নিজে ওয়ারিশ সাটিফিকেট বের করেছি, সেজন্য আমি জানি বিষয়টি, সেজন্য আপনাদের সঙ্গে আমার অভিজ্ঞতাটা শেয়ার করছি আপনাদেরকে। প্রথমে বলে রাখি যে ওয়ারিশ সাটিফিকেট এইটা আপনার বাবার মৃত্যুর পর এই সার্টিফিকেট আপনি বের করতে পারেন। এই ওয়ারিশ সার্টিফিকেটটা দরকার হয় মূলত সম্পত্তি বন্টনের জন্য বা সম্পত্তি পাওয়ার জন্য। আর এছাড়াও যদি কোনো এলআইসির নমিনি আপনাকে করে রাখা থাকে বা ব্যাংকের গচ্ছিত অর্থের কোনো নমিনি যদি আপনি থাকেন, তাহলে পিতার মৃত্যুর পর এই ওয়ারিশ সার্টিফিকেটটা ভীষণ প্রয়োজন হয়। এই ওয়ারিশ সাটিফিকেট আমরা এটাকে বলছি, এটা স্থানীয় পঞ্চায়েত এবং যে পৌরসভা থাকে সেখান থেকে নিতে হয়। যাদের গ্রাম্য এলাকায় বাড়ি তারা পঞ্চায়েত থেকে নেবে, আর যাদের শহরে বাড়ি তারা কিন্তু এটা মিউনিসিপ্যালিটি বা পৌরসভার কাছে আবেদন করবে। আর যদি আপনি আইনগতভাবে কোর্টে নিতে চান আদালতের মাধ্যমে, তাহলে সেটা Succession certificate. সেই সার্টিফিকেট দিয়ে সম্পত্তির ভাগাভাগির পাশাপাশি আপনি ব্যাংকের যে গচ্ছিত অর্থ আছে সেটা পাবেন। আর ওয়ারিশ সার্টিফিকেটটা মূলত শুধু সম্পত্তির ভাগ পাওয়ার জন্য। এবার আসি মূল বিষয়ে। এই ওয়ারিশ সাটিফিকেট পেতে গেলে আপনাকে কোন কোন ডকুমেন্ট জোগাড় করতে হবে। প্রথমত, আপনার বাবা যে মৃত সেইটা প্রমাণ করার জন্য আপনার বাবার যে মৃত্যু সনদ অর্থাৎ ডেথ সার্টিফিকেট, এটা কিন্তু লাগবে। ডেথ সার্টিফিকেট যখন প্রদান করবেন, আপনার যদি বাবা না হয়ে ঠাকুরদা যদি হয়, তাহলে ঠাকুরদার ডেথ সার্টিফিকেট প্লাস আপনার বাবার ডেথ সার্টিফিকেট, যদি ঠাকুরদার কোনো জমি হয় সেক্ষেত্রে। আর যদি বাবার জমি হয়, বাবার কাছে যদি ট্রান্সফার হয়ে থাকে, তাহলে বাবার ওয়ারিশটা বের করতে পারেন। তাহলে সেক্ষেত্রে বাবার শুধু মৃত্যু সনদটা লাগবে। আর অনেক সময় ঠাকুরদার তো মৃত্যু সনদ থাকে না, সেই সময় অনেক পাওয়া যায় না, সেটা কিন্তু আপনারা যে নির্দিষ্ট কর্তৃপক্ষ রয়েছে অর্থাৎ পঞ্চায়েত বা পৌরসভা, তাদেরকে বললে তারা একটা ভেরিফিকেশনে আসবে যে আদৌ সেই ব্যক্তি মানে মারা গিয়েছে কিনা সেটা দেখার জন্য। যদি ডেথ সার্টিফিকেট না থাকে সেক্ষেত্রে সেটা পঞ্চায়েত তদন্ত করে দেখবে। আর যদি আপনাদের ডেথ সার্টিফিকেট থাকে তাহলে কিন্তু এই কাজগুলো আপনারা করতে পারেন। এবার যাই হোক, ডেথ সার্টিফিকেট আপনারা নিলেন এবং পঞ্চায়েত থেকে আপনাকে একটি ফর্ম নিতে হবে। এই ফর্মটা অনেক সময় জেরক্সের দোকানেও পাওয়া যায়। আপনারা ওয়ারিশ সাটিফিকেট যে আবেদন করবেন সেই আবেদনের ওখানে আপনার মানে যে ঠিকানা, সে ঠিকানাটা লিখতে হবে। আপনার মা জীবিত থাকলে মায়ের নাম, আপনারা জয় ভাই মানে জটা ভাই বোন থাকবেন, সেই ভাই বোনের প্রত্যেকের নাম, কাউরির কিন্তু নাম বাদ যাওয়া চলবে না। অনেকে আবার মৃত বলে, আমার ভাই মৃত বা আমার বোন মৃত বলে সম্পত্তি অনেকে ভাগ করে নিয়েছে, এরকমও কিন্তু হয়েছে। কিন্তু পরবর্তী সময়ে তখন আবার ঝোট ঝামেলা, আদালত, এইসব বিষয় অবধি গড়িয়ে গেছে মামলা। তাই মনে রাখবেন যে সম্পত্তি বা যাই হোক, আপনারা যতই ভোগ করুন বা যাই করুন, কেউ কিন্তু আপনারা যখন মারা যাবেন কেউ নিয়ে যেতে পারবেন না। তাই কাউরির ভাগ বঞ্চিত না করেই আপনারা যতজন ওয়ারিশ রয়েছেন ততজন ওয়ারিশের নাম দিবেন। সেই হিসাবে আপনার পঞ্চায়েত বা পৌরসভা তারা কিন্তু তাদের যে পরবর্তী পদ্ধতি সেই পদ্ধতি চালাবে। প্রথমে দেখে নিবে যে আপনারা কজন ওয়ারিশ, সেই ওয়ারিশদের ভোটার কার্ড বা আধার কার্ড এগুলো জেরক্স চাইতে পারে পঞ্চায়েত, সেগুলো আপনারা সঙ্গে দিয়ে দিবেন। এবার দেওয়ার পর আধার কার্ড বা ভোটার কার্ডের জেরক্স দেওয়ার পর এবার পঞ্চায়েত কিন্তু দুটো পদ্ধতি রয়েছে পঞ্চায়েত বা পৌরসভায়। একটা হলো অনলাইন মেথড আর একটা হলো অফলাইন মেথড। অফলাইন মেথডে কি হয়, পঞ্চায়েত নিজের একটা রেজিস্টারে সেটা লিপিবদ্ধ করে যে আপনাকে Warish certificate দেওয়া হচ্ছে এবং কি কি নামে দেওয়া হলো, সেই নামগুলো লিপিবদ্ধ করার পর একটা অফলাইনে সার্টিফিকেট আপনাকে হাতে লিখে, মানে প্রধানের যে স্ট্যাম্প সই বা পৌরসভার চেয়ারম্যানের স্ট্যাম্প সই মেরে আপনাকে দিয়ে দেয়। এটা হলো অফলাইন। সেটা কিন্তু শুধু তথ্য থাকছে পঞ্চায়েতের রেজিস্টারে বা পৌরসভার রেজিস্টারে, এটা কিন্তু এইভাবে থাকে। এই বর্তমানে কিন্তু জমির রেকর্ড বলুন বা অন্য কিছু বলুন, এই অফলাইনের Warish certificate গ্রহণ করতে কিছু কিছু বিএলআরও অফিস অস্বীকার করছে। তারা বলছে অনলাইনের আপনারা Warish certificate নিয়ে আসুন, নাহলে কিন্তু আমরা এই অফলাইনের ওয়ারিশ সার্টিফিকেটের মান্যতা দেব না। তখন কিন্তু আপনাকে আবার ছুটতে হবে সেই পঞ্চায়েতে বা সেই পৌরসভায়, সেখানে বলতে হবে আমার অনলাইনে এই সার্টিফিকেটটা ইস্যু করুন। তখন তারা করবে কি, আবার অনলাইনে Warish certificate ইস্যু করবে তারা। অনলাইনে আপনার প্রত্যেকটা নাম, যে আপনি অ্যাপ্লিকেশন করেছিলেন বা যে যে সদস্য রয়েছে ওয়ারিশের, তাদেরকে দিয়ে আপনার অ্যাপ্লিকেশনটা পূরণ করাবে, দিয়ে অনলাইনে কিন্তু পুট হবে। মনে রাখবেন এই অনলাইনের পুটটা আপনারা কোনো কম্পিউটার ক্যাফে বা মোবাইল থেকে করতে পারবেন না, সেটা একমাত্র পঞ্চায়েতের যারা কর্মচারী রয়েছে তারাই এটা করতে পারবে। তাদের কাছে ইউজার আইডি আর পাসওয়ার্ড দেওয়া থাকে, সেই ইউজার আইডি আর পাসওয়ার্ডে ওয়েবসাইটে ঢুকে তারা করতে পারবে এবং পৌরসভা সেটা করতে পারবে। তাছাড়া কিন্তু আদার্স বাইরে থেকে কোনো মতেই আপনারা অনলাইনে এটা করতে পারবেন না, সেখানে লগ ইন আইডি আছে এবং পাসওয়ার্ড আছে। যাই হোক, দিয়ে আপনাকে অনলাইনে এটা বের করতে অনেক সময় 7 দিন টাইম নেয়, অনেক সময় 3 দিন টাইম নেয়, সেটা নির্ভর করছে পঞ্চায়েতের যারা কর্মচারী রয়েছে যিনি এই কাজটি করছেন তার উপর নির্ভর করছে, কিংবা পৌরসভার যিনি কাজ করছেন তার উপর নির্ভর করছে। তবে আমাদের অনলাইনে পেতে 7 দিন টাইম লেগেছিল, মানে আমার বিশেষ করে অনলাইনে আমি করেছিলাম, সেটা আমার 7 দিন পর্যন্ত সময় লেগেছে। এবং যদি এবার খরচের কথা বলি, কোনো খরচ লাগেনি, আমার একটা টাকাও খরচ হয়নি, শুধু ফর্মের জেরক্স করতে যা খরচ এবং ডেথ সার্টিফিকেটটা দিয়েছি, আর আমাদের প্রত্যেকের আধার কার্ডটা দিয়েছি জেরক্স, এইগুলো, আর কোনো কিছু লাগেনি। এবার অনেক পঞ্চায়েত বা অনেক পৌরসভা অনেক কিছু বলতে পারে, তবে আমি যেটা নিজে করেছি আপনাদেরকে সেটা বললাম। সেই ওয়ারিশ সাটিফিকেট নিয়ে এসে আমি আবার বাবার একটা জমি রয়েছে, বাবা মারা গেছে, সেই জমি আবার রেকর্ড করলাম নিজের নামে। এইভাবেই কিন্তু চলছে অনলাইনে ওয়ারিশ সাটিফিকেট। কিন্তু যেটা বললাম, যে প্রসেসে আপনি চলবেন সেই প্রসেসটা কিন্তু আমি যে যে ডকুমেন্টগুলো বললাম সেই ডকুমেন্টগুলো আগে থেকে সংগ্রহ করে রাখবেন। যদি সংগ্রহ করে না রাখেন তাহলে তখন মুশকিল হবে। আর সেই ফর্মটা আপনারা অনেক সময় মেম্বারের কাছে পেয়ে যাবেন, যে আমি অ্যাপ্লিকেশন ফর্মের কথা বললাম। যদি মেম্বারের কাছে না পান তাহলে পৌরসভা কিংবা পঞ্চায়েত, আর কারা পৌরসভায় করবে আর কারা পঞ্চায়েতে করবে সেটা বলে দিলাম। আর এটা শুধু মূলত সম্পত্তি ভাগের জন্য ওয়ারিশ সার্টিফিকেটটা, আর যদি ব্যাংকের টাকা বা অন্য কিছু হয় সেক্ষেত্রে সাকসেশন সার্টিফিকেটটার দরকার হয়, সেটা কিন্তু আদালত থেকে আপনাদেরকে নিতে হয়। সেক্ষেত্রে ব্যাংক warishan certificate অনেক সময় গ্রহণ করে না, তারা বলে যে ব্যাংক বলে যে আদালত থেকে আপনি Succession certificate নিয়ে আসুন, তখন আপনাকে সেই warishan certificate টা দেখিয়ে সাকসেশন সার্টিফিকেটটা বের করে নিতে হবে। যাই হোক, আজকের ভিডিও এইটুকুই। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই আপনাদের সঙ্গে দেখা হবে।